আপনাদের এলাকা শহীদ মতিউর রহমান নিজামী রহিমাহুল্লাহর এলাকা, আপনারা তো বড় সৌভাগ্যবান মানুষ, কথা বলেন না কেন?
আপনাদের এলাকা শহীদ মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ আপনারা তো বড় সৌভাগ্যবান মানুষ, কথা বলেন না কেন?
যিনি কোরআনের জন্য সারাটা জীবন তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, তাকেও জালেম বেঈমান স্বৈরাচারগুলো ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন।
যিনি কোরআনের জন্য সারাটা জীবন তার জীবন উৎসর্গ করে দিয়েছেন, তাকেও ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায়।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দেখতেছিলাম কফিনটা আজও পড়ে আছে।
দেখতেছিলাম কফিনটা আজও পড়ে আছে।
দুই ট্রামের মন্ত্রী, কয় ট্রাম?
দুই ট্রামের মন্ত্রী, কয় ট্রাম?
কথা বলেন, কয় ট্রামের মন্ত্রী?
কথা বলেন, কয় ট্রামের মন্ত্রী?
দুই ট্রামের মন্ত্রী, বাড়িতে কিছুই নাই, ভাঙ্গা একটা খাট দেখলাম, একটা চেয়ার দেখলাম, আর যেই কফিনে করে নিয়ে এসেছিল সেই কফিন পড়ে আছে টিনের বাড়ি।
দুই ট্রামের মন্ত্রী, বাড়িতে কিছুই নাই, ভাঙ্গা একটা খাট দেখলাম, একটা চেয়ার দেখলাম, আর যে কফিনে করে নিয়ে এসেছিল সেই কফিন পড়া আছে।
আর বর্তমান ফ্যাসিস্টদের আমলেও যারা মন্ত্রী ছিল, হয়তোবা বর্তমান সময় জেলখানার ভিতরে, কিন্তু তাদের দালান কোটা বাংলাদেশের আনাচে কানাচে আছে, অবৈধ টাকার দালান কোটা।
আর বর্তমান ফ্যাসিস্টদের আমলেও যারা মন্ত্রী ছিল, বর্তমান সময় জেলখানার ভিতরে, তাদের বাংলাদেশের আনাচে কানাচে আছে অবৈধ,
কথা বলেন ঠিক কিনা? দুই ট্রামের তার ছেলে আপনাদের এই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, আপনারা যদি সাহায্য করেন আর দোয়া করেন, ইনশাআল্লাহ বিজয় কোরআনের ইনশাআল্লাহ।
দুই ট্রাম তার ছেলে আপনাদের এই আসনে সংসদ সদস্য পদপ্রার্থী, আপনারা যদি সাহায্য করেন আর দোয়া করেন, ইনশাআল্লাহ বিজয় কোরআনের ইনশাআল্লাহ।
ছোট্ট ভাই মাআজ আর মুআজ, ছোট্ট দুইজন ভাই, ছোট্ট ভাই, দুইটা ভাই টার্গেট কিন্তু কার দিকে?
ছোট্ট ভাই মাআজ আর মুআজ, ছোট্ট দুইজন ভাই, ছোট্ট ভাই, দুইটা ভাই টার্গেট কার দিকে?
আবু জেহেলের দিকে। কার দিকে? কথা বলেন না কেন?
কার দিকে? কথা বলেন কেন?
চাচাকে ডেকে ডেকে বলতেছে, ও চাচা, আবু জেহেলকে, আবু জেহেলকে আমরা একটু দেখতে চাই।
চাচাকে ডেকে ডেকে বলতেছে, ও চাচা, আবু জেহেলকে, আবু জেহেলকে আমরা একটু দেখতে চাই।
এবার সাহাবী, বৃদ্ধ সাহাবী মুআজ আর মুআজকে ডেকে ডেকে বলতেছে, তোমরা তো দুইজন ছোট মানুষ, আবু জেহেলকে দেখে কি করবা?
এবার সাহাবী বৃদ্ধ সাহাবী মুআজ আর মুআজকে ডেকে ডেকে বলতেছে, তোমরা তো দুইজন ছোট মানুষ, আবু জেহেলকে দেখে কি করবা?
বলে, আমার নবীজিকে আবু জেহেল যেই পরিমাণ কষ্ট দেয়, আমরা শুনেছি আমার নবীজিকে আবু জেহেল সব চাইতে বেশি কষ্ট দিয়েছে, আমরা আবু জেহেলকে আজকে খতম করতে চাই।
বলে, আমার নবীজিকে আবু জেহেল যেই পরিমাণ কষ্ট দেয়, আমরা শুনেছি আমার নবীজিকে আবু জেহেল সব চাইতে বেশি কষ্ট দিয়েছে, আমরা আবু জেহেলকে আজকে করতে চাই।
আল্লাহু আকবার কর, জোরে বলেন না আল্লাহু আকবার। আবু জেহেলকে আমরা খতম করতে চাই।
আবু জেহেলকে আমরা খতম করতে চাই।
এই কথা যখন বললেন, এবার বৃদ্ধ সাহাবী আবু জেহেলকে দেখে দিলেন, ওই যে ঘোড়ার পিঠের উপরে বসে আছে, আর চতুর্পাশ থেকে কাফেররা ঘেরাও করা আছে।
এই কথা যখন বললেন, এবার বৃদ্ধ সাহাবী আবু জেহেলকে দেখে দিলেন, ওই যে ঘোড়ার পিঠের উপরে বসে আছে, আর চতুর্পাশ থেকে কাফেররা ঘেরাও করা আছে।
যেই লোকটা ঘুরের ঘোড়ার পিঠের উপরে বসে আছে, ওটাই হইল কাফেরদের লিডার আবু জেহেল।
যেই লোকটা ঘুরে ঘোড়ার পিঠের উপরে বসে আছে, ওটাই হইল কাফেরদের লিডার।
সাড়ে তিনশো কিলোমিটার ফাঁক থেকে কাফের বেঈমানগুলো এসেছে বদরের ময়দানে।
সাড়ে তিনশো কিলোমিটার ফাঁক থেকে এসেছে বদরের ময়দানে।
বিশ্বনবীজি সাড়ে চারশো কিলোমিটার হিজরত করলেন মক্কা থেকে মদিনা আসার পরে।
বিশ্বনবী সাড়ে চারশো কিলোমিটার হিজরত করলেন মক্কা থেকে মদিনা আসার পরে ইসলামের যুদ্ধ বদর।
ইসলামের প্রথম যুদ্ধ বদর। এই বদরের ময়দানে অংশগ্রহণ করার পরে মুআজ আর মুআজকে যখন দেখা দিলেন, ওটাই আবু জাহেল কাফেরদের লিডার।
এই বদরের ময়দানে অংশগ্রহণ করার পরে মুআজ আর মুআজকে যখন দেখা দিলেন, ওটাই আবু জাহেল কাফেরদের লিডার।
সঙ্গে সঙ্গে মুআজ আর মুআজ বাজ পাখির মতো দৌড় দিয়ে চলে গেলেন।
সঙ্গে সঙ্গে মুআজ আর মুআজ বাজ পাখির মতো দৌড় দিয়ে চলে গেলেন।
আবু জেহেলের দুই পাশে দুই ভাই দাঁড়ায় গেলেন পজিশন নিয়ে।
আবু জেহেলের দুই পাশে দুই ভাই দাঁড়ায় গেলেন।
কি নিয়ে? কথা বলেন না কেন?
কথা বলেন, পজিশন নিয়ে ছোট্ট দুইটা বাচ্চা দাঁড়ায় গেলেন।
পজিশন নিয়ে ছোট্ট দুইটা বাচ্চা দাঁড়ায় গেলেন। ছোট্ট দুইটা বাচ্চা দাঁড়ায় যাওয়ার পরে
ছোট্ট দুইটা বাচ্চা দাঁড়ায় যাওয়ার পরে
আবু জেহেলের কাফের বেঈমানগুলো বুঝতে পারে নাই ছোট্ট দুইটা বাচ্চা কে মনে হয়, এটা কোন দলের তারা বুঝতে পারে নাই।
আবু জেহেলের কাফের বেঈমানগুলো বুঝতে পারে নাই দুইটা বাচ্চা কে মনে হয়, এটা কোন দলের তারা বুঝতে পারে না।
দুই ভাইয়ের টার্গেট, দুই ভাই দুই পাশে পজিশন নিয়ে এমন ভাবে দাঁড়ায় গেলেন।
দুই ভাইয়ের টার্গেট, দুই ভাই দুই পাশে পজিশন নিয়ে এমন ভাবে দাঁড়ায় গেলেন, দাঁড়ায় যাওয়ার পরে দুই ভাইকে দুই ভাই মিলে আল্লাহু আকবার বলে আবু জেহেলের দুই পায়ে দুই ভাই এমন ভাবে আঘাত করলেন, যতদিন পর্যন্ত আবু জেহেল বেঁচে ছিল ততদিন পর্যন্ত আবু জেহেল দুই পায়ের উপরে ভর দিয়ে হতে পারে না।
দাঁড়ায় যাওয়ার পরে দুই ভাইকে দুই ভাই মিলে আল্লাহু আকবার বলে আবু জেহেলের দুই পায়ে দুই ভাই এমন ভাবে আঘাত করলেন, যতদিন পর্যন্ত আবু জেহেল বেঁচে ছিল ততদিন পর্যন্ত আবু জেহেল দুই পায়ের উপরে ভর দিয়ে খাড়া হতে পারে না। টার্গেট ছিল কার দিকে?
টার্গেট ছিল কার দিকে?
কথা বলেন কার দিকে? আমার কথা বুঝতেছেন?
কথা বলেন কার দিকে? আমার কথা বুঝতেছেন?
টার্গেট ছিল আবু জেহেলের দিকে।
টার্গেট ছিল আবু জেহেলের দিকে।
আবু জেহেলকে কি করব? খতম করব।
আবু জেহেলকে কি করব? খতম।
বড় ভাই মুআজকে সঙ্গে সঙ্গে ঘেরাও করলেন কাফের বেঈমানগুলো।
বড় ভাই মাসকে সঙ্গে সঙ্গে ঘেরাও করলেন কাফের বেঈমানগুলো।
ঘেরাও করে এক পাশ থেকে কাফের এসে ডান হাতে নিক্ষেপ করলেন, এমন ভাবে তলোয়ার দিয়ে আঘাত করলেন, তলোয়ারটা মাটিতে পড়ায় গেল, লোটায় পড়ে গেল।
ঘেরাও করে এক পাশ থেকে কাফের এসে ডান হাতে নিক্ষেপ করলেন, এমন ভাবে তলোয়ার দিয়ে আঘাত করলেন, তলোয়ারটা মাটিতে পড়ে গেল, লোটায় পড়ে গেল।
চামড়ার সঙ্গে হাতটা চলতেছে।
চামড়ার সঙ্গে হাতটা চলতেছে, অপর পাশ থেকে দৌড় দিয়ে বাম হাতে তরবারি নিয়ে যুদ্ধ চালায় যাইতেছে।
অপর পাশ থেকে দৌড় দিয়ে বাম হাতে তরবারি নিয়ে যুদ্ধ চালায় যাইতেছে। তেরো বছরের সন্তান, এগারো বছরের বাচ্চা, কয় বছর?
তেরো বছরের সন্তান, এগারো বছরের বাচ্চা, কয় বছর?
এমন ইমান ছিল, এমন ইমান ছিল, এমন ইমানদার বর্তমান আমার দেশে পাওয়া কঠিন।
এমন ইমান ছিল, এমন ইমান ছিল, এমন ইমানদার বর্তমান আমার দেশে পাওয়া
সম্মানিত ভাইয়েরা আমার, বাম হাত দিয়ে যুদ্ধ চালাইতেছে, বাম হাত দিয়ে যুদ্ধ চালাইতে চালাইতে এক পর্যায়ে কাফের বেঈমানটা আসে বাম হাতে তরবারি দিয়ে এমন ভাবে আঘাত করলেন, বাম হাতটাও কেটে পড়ে গেল।
সম্মানিত ভাইয়েরা আমার, বাম হাতে যুদ্ধ চালাইতেছে, বাম হাতে যুদ্ধ চালাইতে চালাইতে এক পর্যায়ে কাফের বেঈমানটা আসে বাম হাতে তরবারি দিয়ে এমন ভাবে আঘাত করলেন, বাম হাতটাও কেটে পড়ে গেল।
জমিনটা নিথর দেহটা এরকম করে বদরের ময়দানে পড়ে আছে।
জমিনটা নিথর দেহটা এরকম করে বদরের ময়দানে পড়ে আছে।
নিথর দেহ বদরের ময়দানে পড়া, ফেল ফেল করে হাসতেছেন।
নিথর দেহ বদরের ময়দানে পড়া, ফেল ফেল করে হাসতেছে।
মনের ভিতরে আশা ছিল, বড় মনে আশা, আবু জেহেলকে খতম করে দেব।
মনের ভিতরে আশা ছিল, বড় মনে আশা, খতম করে কারণ একটাই, আবু জেহেল আমার নবীকে কষ্ট দেয়।
কারণ একটাই, আবু জেহেল আমার নবীজিকে কষ্ট দেয়। কি দেয়? কথা বলেন কি দেয়?
কথা বলেন কি দেয়?
কারণ একটাই, আবু জেহেল আমার নবীজিকে কষ্ট দেয়, এটা মুআজ আর মুআজের সহ্য হয় নাই।
কারণ একটাই, আবু জেহেল আমার নবীজিকে কষ্ট দেয়, এটা সহ্য হয় নাই।
বদরের ময়দানে টার্গেট আবু জেহেলকে খতম করে ফেলবে, ঠিক তাই করলেন।
বদরের ময়দানে টার্গেট আবু জেহেলকে খতম করে ফেলবে, ঠিক তাই করলেন।
তারপর অপর এক পাশ থেকে কাফের বেঈমানটা আরেকজন দৌড় দিয়ে এসে মুআজের গলায় আঘাত করলেন।
তারপর অপর এক পাশ থেকে কাফের বেঈমানটা আরেকজন দৌড় দিয়ে এসে মুআজের গলায় আঘাত করলেন, দেহ থেকে গলাটা আলাদা হয়ে চলে গেল।
দেহ থেকে গলাটা আলাদা হয়ে চলে গেল। শাহাদতের পেয়ালা পান করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন সতেরোই রমজান।
শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন সতেরোই রমজান।
আর দুনিয়ার মানুষদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিয়ে গেলেন, ও রমজানুল মুবারক মাস, কুতিবা আলাইকুমুস সিয়াম, শুধু অনাহারে থাকার মাস নয়, এটা হক বাতিলের মাস।
আর দুনিয়ার মানুষদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিয়ে গেলেন, রমজানুল মুবারক মাস, কুতিবা আলাইকুমুস সিয়াম, শুধু অনাহারে থাকার মাস নয়, এটা হক বাতিলের মাস।
এই মাসে যদি ঈমানের পরীক্ষা দেওয়ার জন্য আলেমদের নেতৃত্বে, হক্কানি আলেমদের নেতৃত্বে ময়দানে যদি ডাক এসে যায়, ঈমানের পরীক্ষা দেওয়ার জন্য আমাদের ময়দানে যাওয়ার দরকার আছে না না?
এই মাসে যদি ঈমানের পরীক্ষা দেওয়ার জন্য আলেমদের নেতৃত্বে, হক্কানি আলেমদের নেতৃত্বে ময়দানে যদি ডাক এসে যায়, ঈমানের পরীক্ষা দেওয়ার জন্য আমাদের ময়দানে যাওয়ার দরকার আছে না না?
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
এই বদরের যুদ্ধে আল্লাহর নবীজির আরেকজন সাহাবী ছিল, নাম তার উবাইদা ইবনুল জাররাহ।
এই বদরের যুদ্ধে আল্লাহর নবীর একজন সাহাবী ছিল, নাম উবাইদা ইবনুল জাররাহ।
নাম কি?
নাম কি?
নাম তার উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নাম তার উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা।
এই উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে এক পর্যায়ে দেখতে পারলেন তার বাবা তার সামনে।
এই উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতে করতে এক পর্যায়ে দেখতে পারলেন তার বাবা তার সামনে।
তার বাবা ছিল কাফের বেঈমান।
তার বাবা ছিল কাফের বেঈমান।
তার বাবা তার তলোয়ারের সামনে।
তার বাবা তার তলোয়ারের সামনে উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা চিন্তা ভাবনা করতেছেন, উনি তো আমার পিতা, উনি তো আমার পিতা, আমাকে আমার জন্মদাতা বাবা, আমার বাবাকে আমি কীভাবে আমার বাবাকে আমি কিভাবে হত্যা করে ফেলবো, এই চিন্তা করতে করতে তার মাথার ভিতরে এমন একটা চিন্তা এসে গেল, তিনি চিন্তা করতেছেন আমার বাবার দ্বারা যদি আমার বিশ্ব নবীর গায়ে কোনো আঁচড় লাগে, কোনো আঘাত লাগে, ইসলামের দুশ্মন আমার বাবা, এই চিন্তা করে আমার বাবাকে আজ যদি যুদ্ধের ময়দানে আমি ছেড়ে দিই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে না।
উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা ভাবনা করতেছেন, উনি তো আমার পিতা, উনি তো আমার পিতা, আমাকে আমার জন্মদাতা বাবা, আমার বাবাকে আমি কিভাবে কতল করব, আমার বাবাকে আমি কিভাবে হত্যা করে ফেলবো। এই চিন্তা করতে করতে তার মাথার ভিতরে এমন একটা চিন্তা এসে গেল, তিনি চিন্তা করতেছেন আমার বাবার দ্বারা যদি আমার বিশ্ব নবীজির গায়ে কোনো আসর লাগে, নবীজির উপরে কোনো আঘাত লাগে, ইসলামের দুশ্মন আমার বাবা, এই চিন্তা করে আমার বাবাকে আজ যদি যুদ্ধের ময়দানে আমি ছেড়ে দিই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে পারবো না। আজকে সমাজের ভিতরে এমনও সব পরিবার আছে, একটা বাবার চারটা সন্তান।
সমাজের ভিতরে এমনও সব পরিবার আছে, একটা বাবার চারটা সন্তান।
কয়টা?
কয়টা?
কথা বলেন, একটা বাবার।
কথা বলেন, একটা বাবা আপনাদের পাবনা সাথিয়াতে হয়তো বা নাই, আমি বলি দেখেন, এক বাপের চার সন্তান।
আপনাদের পাবনা সাথিয়াতে হয়তো বা নাই, আমি বলি দেখেন শোনেন, এক বাবের চার সন্তান। কয় সন্তান?
কয় সন্তান?
চারটা সন্তান।
চারটা সন্তান।
একজন এক দল করে, আরেকজন আরেকটি দল করে, আরেকজন আরেকটি দল করে, আরেকজন আরেকটি দল করে, মানে চার সন্তান চারটা দল করে।
একজন এক দল করে, আরেকজন আরেকটি দল করে, আরেকজন আরেকটি দল করে, আরেকজন আরেকটি দল করে, মানে চার সন্তান চারটা দল করে।
কয়টা দল?
কয়টা দল?
যাই ক্ষমতায় আসবে সেই ভাই বাকি তিন ভাইকে ডেকে ডেকে বলতেছে, শোন আমার দল কিন্তু এখনো ক্ষমতায়, সেইভাবে তোরা দেখে শুনে থাকিস, চিন্তার কোনো কারণ নাই, সবকিছু আমি সেভ দেবো।
যাই ক্ষমতায় আসবে সেই ভাই বাকি তিন ভাইকে ডেকে ডেকে বলতেছে, শোন, আমার দল কিন্তু এখনো ক্ষমতায়, সেইভাবে তোরা দেখে শুনে থাকিস, চিন্তার কোনো কারণ নাই, সবকিছু আমি সেভ দেবো।
এমন পরিবার আছে না নাই?
এমন পরিবার আছে আপনাদের পাবনাতে নাই?
আপনাদের পাবনাতে নাই মনে হয়, কথা বলেন না কেন? নাই।
কথা বলেন না কেন? নাই।
এমন সুবিধা আমাদের আছে না নাই?
এমন সুবিধা আমাদের আছে না নাই?
উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়ে তলোয়ারের সামনে দেখলেন তার বাবা ইহুদি।
যুদ্ধের ময়দানে গিয়ে তলোয়ারের সামনে দেখলেন তার বাবা ইহুদি, তার বাবা কথা বলেন, তার বাবা কাফের বেঈমান, আবু জেহেল, বাবাকেও ছাড় দিলেন না।
তার বাবা কিন্তু কি কথা বলেন? তার বাবা কাফের বেঈমান, আবু জেহেলের লোক। বাবাকেও ছাড় দিলেন না। আমার বাংলাদেশে চা একই বাবার চার সন্তান চারটা দল করে, এক স্বৈরাচার ক্ষমতা থেকে চলে গেলে আরেক দল, আরেক ভাই ক্ষমতায় আসলে স্বৈরাচারকে সেভ দেয়, এমন দল আছে না না?
আমার বাংলাদেশে চার একই বাবার চার সন্তান চারটা দল করে, এক স্বৈরাচার থেকে চলে গেলে আরেক আরেক ভাই ক্ষমতায় আসলে স্বৈরাচারকে সেভ দেয় আছে না না?
আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বদরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার ফেরেশতা মোতায়েন করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করেছি।
আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বদরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার ফেরেশতা মোতায়েন করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করেছি, মুসলমানদের বিজয় দিয়েছেন মাত্র তিনশো তেরো।
মুসলমানদের বিজয় দিয়েছেন মাত্র তিনশো তেরো জন। কয়জন? ঈমান যদি বেশি থাকে, ঈমানের যদি পাওয়ার থাকে, মুসলমানদেরকে বিজয় দিয়ে দিবেন তিনি কে?
ঈমান যদি বেশি থাকে, ঈমানের যদি পাওয়ার থাকে, মুসলমানদেরকে বিজয় দিয়ে দিবেন তিনি কে?
কথা বলেন তিনি কে?
কথা।